নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি শ্রাবণীর এমএস ব্লগে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আশা করি খুবই ভালো আছেন, আর সেই কামনাই করছি। তো আপনাদের স্বাগত। তা আমি যখন এডিটিং করি তখন ঘড়িতে বাজে সকাল দশটা। চারিদিকে প্রচুর নয়েজ, প্লিজ নিজ গুণে সব ক্ষমা করে দেবেন, কারণ রাত্রির বারোটার পর আর তখন আর কোনো জায়গাটা থাকে না যেখানে বসে আমি এডিটিং করব। আর ঘুমটাও চলে আসে, বয়সের ভারে ঘুমটা তুমি আসবেই। তারপর রাত্রে একটা ওষুধ খাওয়া থাকে, খেলে ঘুম আপনিই চোখে চলে আসে বন্ধুরা। যাই হোক, এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে আজকাল আমাকে যে কি বলবো বন্ধুরা। তো সেই পরিস্থিতি থেকে কবে যে উদ্ধার পাবো বুঝতেও পারছি না। তো সংসারে সকল সংসারেই আছে নানা ধরনের পরিস্থিতি, সেই পরিস্থিতির সম্মুখীন আমাদের সকলকেই সংসারে হতে হয় কম বেশি। কেউ বলবে না যে আমাকে কোনো কিছুর পরিস্থিতি শিকার হতে হয় না। বাইরে কোনো মানুষ পরিস্থিতির শিকার হয়, সংসারে কোনো মানুষ কোনো কিছু পরিস্থিতির শিকার হয়। তা আমরাই সেই পরিস্থিতিগুলোকে ঠিক মতো হ্যান্ডেল করে নিতে সক্ষম হই এবং সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে সকল পরিস্থিতিকে দু হাতে সরিয়ে আবার ঠিক মতো পরিচালনা করতে পারি আমাদের সংসার। এটাই আমাদের হয়তো মানুষদের রীতিনীতি ভগবান দিয়ে পাঠিয়েছেন, সহজাত সহজাত প্রবৃত্তির মতো আর কি। আমাদের বলা হয় মেয়েদের মধ্যে সহজাত প্রবৃত্তি থাকে বেশ কিছু কাজকর্ম করার জন্য। যেমন আমরা মা হতে পারি, সন্তান লালন পালন করতে পারি, রান্না করতে পারি, এগুলো আমাদের নাকি সহজাত প্রবৃত্তি বলা হয়, ভগবান দিয়েই পাঠিয়েছেন। এত হাওয়া আসছে জানলা দিয়ে, হাওয়া আসলে নিজের শরীর মনটা খুব সুন্দর জড়িয়ে যাচ্ছে, চারিদিক সবুজে সবুজ দেখতেও পাওয়া যাচ্ছে, কিন্তু গ্যাস আমার অফ হয়ে যাচ্ছে, তাই জন্য আমি ওটা বন্ধ করে দিয়েছি। জানলাটা লকটা লাগে না, তাই ওই ব্যবস্থা। এইটা আমার বাবা শিখিয়ে দিয়ে গেছেন। তো বাসন কোসন দু চারটে এখনও আছে, ভাতটা অলরেডি এক ফুট করে রেখে দিয়েছি, চায়ের গ্লাস বাটি কোনো কিছু এখনও ধোয়া হয়নি, বাসন কোসন কালকের মেজে ধুয়ে উপর করে রেখে দিয়েছি। আর মশলার মধ্যে পোস্ত, আদা, রসুন বেটে নিয়েছি, মাছের ঝাল করব বলে। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। Many many thank you for this watching my blog channel. তো প্রথমেই বলি জামাজু, তো আপনাকে অনেক অনেক মানে many many thank you for this watch my family blog. আপনি খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা জানিয়েছেন আপনি আমার ব্লগটার জন্য, আপনাকে অনেক অনেক thank you. Rumi পাল, ভালো লেগেছে, তোমাকেও অনেক ভালোবাসা। পিউএস লাইফস্টাইল থেকে বন্ধু হয়ে পাশে রইলাম। প্রিয়া দত্ত, দারুণ ভালো লাগলো। সোমা রায়, মানে সোমা সোমা রায়, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। আর সোমা বোস, খুব সুন্দর লাগলো।
তোমাকে অনেক অনেক ভালোবাসা তোমার সুন্দর কমেন্টের জন্য। আর মরিয়ম লাইফস্টাইল থেকে ব্লগ থেকে লিখেছো, তোমার কথাগুলো খুব সুন্দর দিদি, তুমি কেমন আছো? খুব ভালো আছি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা বাবু, যেহেতু তুমি আমাকে দিদি বলেছো। তা গল্পের সাথে থেকে সব মিলিয়ে খুব সুন্দর ভালো লাগলো ব্লগটা। রিঙ্কুদে আমি তোমায় ভালোবাসা দিয়ে গেলাম। এম এমনই সব বন্ধুদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটায় ওয়াচ করছো। ভিউজ হোক আর না হোক তাতে আমার কিছু এসে যায় না বন্ধুরা, সত্যি বিশ্বাস করুন আমার কিছু এসে যায় না। কিন্তু আমি তো একাকিত্ব থেকে অনেকটা রেহাই পেয়েছি আপনাদের ভালোবাসায়। এই যে আপনাদের ভিডিও দেখছি, আপনাদের কমেন্টগুলো পড়ছি, আপনারা লাইক করছেন, এটাই আমার কাছে পরম পাওয়া, পরম প্রাপ্তি বলতে পারেন। হ্যাঁ গো বন্ধুরা, সবার যে চ্যানেলে ভিডিও হবে, সবাই যে কিছু সাকসেস পাবে এমন তো কোনো কথা নেই, কি বলুন বন্ধুরা? তো সেটাই বলছিলাম যে ভিডিও হোক আর ভিউজ হোক আর না হোক, নিজের একাকিত্ব থেকে অনেকটা সামলে নিয়েছি নিজেকে। ভালো লাগে ভিডিও বানাতে, তাই জন্যই ভিডিও করি। তো চলুন, ঝাঁটপালাগুলো তো দেয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো প্রচুর কাজের চাপ, তাই চলে এলাম। এবার সরিয়ে নড়িয়ে একটু ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নেব। কিন্তু বর্ষাকাল জানেন তো, ভীষণই স্যাঁতস্যাঁতানি, মুছতে ইচ্ছা না করলেও কিন্তু বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনার দিন, আজকের দিনটা তো ভালো করে একটু না মুছলে হয় না। ফ্যান ট্যান চালিয়ে ভালো করে একটু শুকিয়ে নিচ্ছি, কিন্তু একটা যেন কিরম বিশ্রী একটা চ্যাটচ্যাটানি ভাব থেকেই যাচ্ছে। তো চলুন মোছামুছিটা কমপ্লিট করে নিই। আজকে স্ট্যান্ড দিয়ে মুছলাম না, একবার আজকে ভালো করে এই কাপড়টাকে দিয়ে ভালো করে একটুখানি নিগড়ে নিয়ে শুকনো শুকনো করে মুছে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কি বলুন বন্ধুরা? বিছানাটা পরিষ্কার করতে করতে চলে গেছিলাম অন্য কাজে, তাই স্নান টান করে পুজো টুজো করে এই দেখুন টাওয়ালটাকে রেখে দিয়ে গেছে বিছানার ওপরে। তো যাই হোক, এটা প্রতিনিয়ত আমাদের প্রত্যেক সংসারেরই কাজ, কারণ সকলেই সন্তানরা চায় মা করে দেবে, সেই ছেলেই বলুন আর মেয়েই বলুন। আমরাও হয়তো এটাই করে এসেছি, আবার পরবর্তীকালে জেনারেশনটা তারাও এটা করবে, মা করে দেবে। তো এর মধ্যেও একটা আনন্দ থাকে, সন্তানদের সব কাজ আমরা করে দিতে পারি, আমাদের মা বাবাও করে দিয়েছেন, তারাও আবার করবে। তো চলুন বিছানাটাকে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। পুজো টুজো হয়ে গেছে, একটু ম্যাগি করে খেয়ে নিয়েছি নিজে। এটা পরিষ্কার করে নিয়ে বাবির কয়েকটা প্যান্ট, ছেলেটার কয়েকটা প্যান্ট এদিকে ওদিকে পড়েছিল, কাচাকুচি ছিল, কারণ এখান ওখান শুকোতে দেওয়া হচ্ছে তো প্রত্যেক দিন এই ঝামেলা রোদের, তো এখানে কিছু দিচ্ছি, ওখানে কিছু দিচ্ছি, জানলার ওপরে কিছু দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আলনা আছে, স্ট্যান্ড আলনাগুলো আছে, কিন্তু কোথায় পাতবো, যা ভারী বন্ধুরা, আগেই তো হাতের পরিস্থিতি আমার বেশ ভালো নয়। তো যাই হোক, তাই জন্য স্ট্যান্ডটার পাতা হচ্ছে না জানেন তো।
মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। হাতে একটু টাইম ছিল, খাওয়ার টাইম এখনও হয়নি বলে চলে এলাম মোছামুছিগুলো করে নিতে। তো প্রত্যেক দিন যদি এইভাবে যদি একটু করে মুছে নেওয়া হয়, এই যে একটা ছিটে দাগে রান্না, সেগুলো ওই দাগগুলো হয়ে যায় না। দুদিন তিন দিন জমে গেলে না বিচ্ছিরি তুলতে নিজেরই বড় কষ্ট হয়। তো সরিয়ে নড়িয়ে এগুলো প্রত্যেক দিন এক পোছ করে দিয়ে নিলে নিজের কাজেরই নিজের অনেক সুবিধা হয়। সে কী কাজ করব নিজে প্রত্যেক দিন সেটা যদি নিজে ভেবে রেখে দিই তো সত্যি করে অনেক সুবিধা হয় নিজেরই। তো চলুন বন্ধুরা, আমি যে কটা বাসন জমেছে খাওয়ার আগে রান্নার বাসন, সেগুলোকে ধুয়ে নিই আর বেশ সুন্দর করে গ্যাসটাকে মুছে সুন্দর করে এগিয়ে রাখি কাজটা। খাওয়ার পর না আর কোনো কাজ করতে ইচ্ছাই হয় না, জানেন তো। ওই দেখুন বন্ধুরা, এই মাত্র দু চার ফোঁটা বৃষ্টি হয়ে গেল। জামা কাপড়গুলো তুলে নিয়ে আবারও দিলাম। সকালে জামা কাপড়গুলো তো ভিজে গিয়েছিল, পুজো করতে বসেছিলাম সেই সময় বৃষ্টিতে জামা কাপড়গুলো ভিজে গেল। আবারও কাচাকুচি করে দিয়ে এসেছি। এমনই এক পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি না, এই আমাদের হাউস ওয়াইফদের কী জ্বলন যে শুরু হয়েছে। এই বৃষ্টি, এই মেঘ, এই জল, এই রোদ, কোনটা করব, কাপড় জামা কোথায় দেবো কিছুই বুঝতে পারছি না। কি একটা পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয়েছে এই বর্ষাকালটাই বলুন। হতে হয়, কিন্তু কিছু করার নেই তো, এইভাবেই চলতে হচ্ছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছেন, আর জানলার বাইরেটা সবুজে সবুজ, ভীষণই ভালো লাগে তাকিয়ে থাকতে। বর্ষাকাল দারুণ সুন্দর, চারিদিক সবুজে সবুজ, চোখেরও বড় আরাম হয়, কি বলুন বন্ধুরা। টুকু মোটামুটি কাজ থাকে, হাঁটতে যাওয়ার টাইমটাই চলে এসেছি আজকে একটু মার্কেটিং করতে, একটু চিকেন নেব। তো একটু চিকেন টিকেন নিয়ে আর একটু মুড়ি খাবার জন্য কিছু নিয়ে নেবো। বাবির শরীরটা বেশ ভালো নয়, তো যাই হোক ও চলে আসছে, মুড়ি খাবার জন্য একটু চপ বেগুনি কিনে নিয়ে যাব, তো আর একটু চিকেনও নিয়ে যাব। ছেলেটা মেয়েটা খেতে ভীষণই ভালোবাসে জানেন তো, আমরা প্রত্যেকদিন না খেতে পছন্দ করলেও ওদের বেশ ভালো লাগে। তো চলুন আমি চিকেনটা নিয়ে নিয়ে আবার অন্যদিকে হাঁটা দিই, আর দু একটা টুকিটাকি জিনিস কিনে নেব। একটা চপ দিন, একটা বেগুন। তো এখানে আমি একেবারে সব কিছু দিয়ে দিয়েছি, দেখুন মশলাটাও পেস্ট করে নিলাম। মশলা ছিল না আজকে আর, তো মশলা শেষ হয়ে গিয়েছিল।
আমি একেবারে তেলেতে আলুটা ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি সব কিছুই দিয়ে দিয়েছি। তো এবার আমি মশলা দেবো। আমি খুব বেশি মশলা দিই না, আমি আদা রসুন বাটাটাই দিই। তো জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো খুব একটা আমি দিই না, জিরে ফোড়ন দিই বলে ওগুলো খুব একটা দিই না, বেশি একটা মশলা খুব একটা দিই নাই। আদা দিয়ে রসুন বাটা দিয়েই করি হালকা করে। আর একটু আমার যে হোমমেড মশলা সেদিন করলাম আপনাদের দেখালাম, ও সেটাই একটু দিয়ে দেবো, তাহলে খেতে খুব সুন্দর হবে। আর চিকেনটাকে আমি জল ঝরিয়ে অলরেডি রেখে দিয়েছি। এই যে মশলাটাকে কষিয়ে নেব, নিয়ে আমি দিয়ে দেবো, তারপরে আবার আসছি। আজকে চিকেনটা এইভাবেই বানাবো, মানে খুব একটু ঝোল ঝোল মতো করে। আমি এখানে কোনো টকের মানে টমেটো বা সস কোনো কিছু অ্যাড করিনি, তবে নামাবার আগে একটু লেবু রস দিয়ে দেব। ভাবছি তাও দেবো কি না, কারণ টকটা দিলে মেয়েটা যদি কোনো অসুবিধা হয় শরীরে, জ্বরটা তো একটু বেড়েছে, তো চিকেনে আমার স্যুপ করাই উচিত ছিল, কিন্তু এতটা যে জ্বর বেড়ে যাবে বুঝতে পারিনি। এই মাত্র থার্মোমিটার দিয়ে দেখলাম, দেখি কি করে। যদি ওর বাবা এসে বলে না চিকেন দিও না, অন্য কিছু করে দাও, একটু চিকেন ফ্রিজে আছে তাহলে স্টু মতো করে দেবো। তো যাই হোক, আমার মনে হচ্ছে হয়ে গেছে, যেহেতু আলু সিদ্ধ হয়ে গেছে সেহেতু চিকেনটা মোটামুটি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু সেদিনকার হোমমেড মশলা, গুঁড়ো মশলা একটু ছড়িয়ে দেবো, গরম মশলা, তো তাহলেই আমার হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবারের সাথে। আর কিছু বলা আমার আজকের মতো নেই। মনটা খুবই খারাপ হয়েছে, মেয়েটার শরীর খারাপ হলে মায়েদের কীভাবে অশান্তি শুরু হয়ে যায় সেটা তো আপনারা জানেনই। আর খালি বলছে পাশে এসে বসো মা, কিন্তু সংসারের কাজগুলো যে আমার বয়ে যাবে সেগুলোও তো করতে হবে, রান্নাটাও করতে হবে। এতটা যে বাড়াবাড়ি হয়ে গেছে বুঝতে পারিনি। তো চলুন আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক গুড নাইট।